Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই কালীপুজো দীপাবলীর অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিকেলবেলা বেরোবো, চারিদিকে আলোয় আলোয় ভরে উঠেছে, কটা ঠাকুর দেখছি না দেখছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি <clears throat> দেখাবো তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস, ঠিক আছে? দেখো, ঘরে বাচ্চা কাচ্চা না থাকলেও আমার হাজবেন্ড কত কিছু জিনিস কিনে এনেছে সেটাই তোমাদের দেখাই। আর কি করছি না করছি সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আরও একবার সবাইকে দীপাবলি ও কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এই হচ্ছে আমাদের বাজি, মানে আমরা কোনো বোম টোম ফাটাই না। দেখো এখানে এক প্যাকেট রং মশাল, এখানে এক প্যাকেট রং মশাল, এখানে কতগুলো রং মশাল, আর আছে কতগুলো ঝুরঝুরির প্যাকেট। এই হচ্ছে আমাদের টুকিটাকি একটু বাজি কেনা। দেখো বন্ধুরা, আমাদের একদম প্রদীপের থালা রেডি। এবার চারিদিকে প্রদীপ জ্বালানো হবে। আর এখানে আমিও চারিদিকে মোমবাতি দিয়ে দিয়েছি, ঠাকুরের কাছেও দিয়েছি। এবার চলো তোমাদেরকে দেখাই আমাদের ঘরটা কেমন লাগছে। এই দেখো, খুব সুন্দর করে মিনিচার দিয়ে সাজানো হয়েছে। আর এখানে একটা মোমবাতি দিয়েছি। আর ওপরের ঘরটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মিনিচার দিয়ে। একটুখানি এখান থেকে দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, দেখেছো ওপরের দিকে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর করে সিঁড়িতে দেওয়া হয়ে গেছে, চারিদিক সাজাচ্ছি। ওখানে মামি শাশুড়ি দিচ্ছে। আজকে আমার মামি শাশুড়ি কি সুন্দর সেজেছে দেখো, মামি শাশুড়ি সেজেছে সুন্দর করে, সেটাই দেখাচ্ছি। সন্ধ্যাবেলা প্রদীপ মোমবাতি জ্বালানোর পর এখন দেখো বাজি ফাটাতে শুরু করেছি। শব্দবাজি তেমন করে কিছুই কিনিনি, তোমরা দেখতেই পেয়েছো। এই রং মশাল ঝুরঝুরি এগুলোই কিনেছি। তার মধ্যে থেকে একটা রং মশাল ধরিয়েছি, কিন্তু সেটা ধরতে ধরতে মাঝখানে আবার নিভে যাচ্ছে বলে আমি হাজব্যান্ডকে বললাম কী জিনিস এনেছো দেখো তো নিভে যাচ্ছে। তা ও বললো ভালো করে নাড়াও, তারপর আবার দেখবে জ্বলবে, আর একটার মধ্যে অনেকগুলো কালার হবে। তা আমি পারছিলাম না বলে ও আবার করে দিল। কিন্তু একটাই, এই একটা দেখছো, এই একটাই জ্বালিয়েছি, আর বাদবাকি সব পড়ে আছে। বাপের বাড়িতে নিয়ে যাব, ওখানে গিয়ে সবাই মিলে জ্বালাবো। এখানে জায়গাটা খুব ছোট, আর হাজব্যান্ডের কাশি হয়েছে, তাই এই ধোঁয়াগুলো নাকে ঢুকছে, ও ভীষণভাবে কাশছে। আর আমারও এইসব ধোঁয়া একদমই সহ্য। দেখো জামাটা তো পরা হয়নি দুর্গাপুজোর সময়, তাই কালী পুজোর সময় পরে নিয়েছি। এখন রেডি হয়ে নিয়েছি আমি আর হাজব্যান্ড দুজনে যাচ্ছি একটু ঠাকুর দেখতে। আর এই কুর্তিটা আমার খুব সুন্দর, পুরো আনারকলি স্টাইল, একদম পা পর্যন্ত দারুণ। আর হালকা পাতলা একটু সাজুগুজু করে নিয়েছি, ঠাকুর দেখতে যাচ্ছি, একটু সাজুগুজু না করলে হয়, তাই সাজুগুজু করে নিয়েছি। চলো এখন তাহলে বেরোই, আর কটা ঠাকুর দেখছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর রাতে কি মেনু হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বলে দাও সবাইকে আরও একবার তোমাদের সবাইকে Happy Diwali.
Happy Diwali.
বেরিয়ে পড়েছি কালী পুজোয় ঠাকুর দেখার জন্য। সব জায়গায় তো সাদামাটা সিম্পল প্যান্ডেল হয়, তবুও কেউ কেউ চেষ্টা করে সুন্দর করে পুজোটা করার, প্যান্ডেলটাও সুন্দর করা। সেরকমই একটা ছোট্টর মধ্যে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে আর মাকেও ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিই। এই একটা অপূর্ব দৃশ্য দেখো, সাধারণত এটা সচরাচর দেখা যায় না, আমি দেখলাম তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। দেখতে পাচ্ছ পুরো মুখোমুখি দুটো প্যান্ডেল হয়েছে। আর মাকে কি বলবো, মায়ের রূপ নিয়ে তো কোনো কথা বলার নেই, পুরো মনোমুগ্ধ করা রূপ, এত সুন্দর লাগছে, দুটো ঠাকুরই অপূর্ব লাগছে দেখতে। আমার তো বেশ কালী পুজো বলে কথা, শুধু কালী পুজো না, এই জন্যই তো দীপাবলি বলে। চারিদিকটা দেখো শুধু আলোয় আলো আলোকিত, অন্ধকারের রাত মনেই হচ্ছে না, মনে হচ্ছে চারিদিক একদম ঝকঝক করছে। রাস্তার ওপরেই প্যান্ডেলটা করেছে, ভীষণ সুন্দর হয়েছে। সামনে আর যায়নি, ওই পারে ছিল প্যান্ডেলটা, এপার থেকেই সামান্য একটু ভিডিও করে নিলাম আর তোমাদেরকেও দেখ।
কালী পুজোর রাতে ডিনারের মেনুতে আছে ঘুগনি, লুচি আর আছে সিমই। এই হচ্ছে সিম্পল মেনু। আর দেখো চারিদিকটা কত আলোয় আলো হয়ে আছে। এটা আমাদের বাড়ির কাছে একটা ঠাকুর, কিন্তু যাওয়া হয়নি দেখতে। দেখা যাক, যদি কালকে যাই তো অবশ্যই তোমাদেরকেও দেখাবো। খুব সুন্দর লাগছে রাস্তাটা দেখতে।